সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে শুভেচ্ছা এবং প্রীতি জানিয়ে শুরু করছি বিষয় বাংলার আজকের নতুন ক্লাসটিতে। ইতোমধ্যে আমরা উচ্চ মাধ্যমিক বাংলা কবিতা নিয়ে দুইটি ক্লাস সম্পন্ন করেছি। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের তৃতীয় ক্লাস, অর্থাৎ কবিতার তৃতীয় পর্ব। বরাবরের মতো আজকেও আমি উপস্থিত আছি মোহাম্মদ শামীমুজ্জামান, সহকারী অধ্যাপক বাংলা। আমরাও আজকেও চেষ্টা করব কবিতা নিয়ে বিস্তারিত কিছু শেখার জন্য। তোমরা দেখতে পাচ্ছ আজকে আমরা যে কবিতাটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি সে বিখ্যাত কবিতা সোনার তরী, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। বিশ্বকবি কিংবা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা সাহিত্যের একজন প্রবাদ পুরুষ, আর তার সেই বিখ্যাত কবিতা সোনার তরী। এই সোনার তরী কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরকে এক অনন্য উচ্চতায় পৌঁছে দিয়েছে। মানব জীবনের নিগূঢ় তত্ত্ব বর্ণিত হয়েছে এই সোনার তরী কবিতায়। রবীন্দ্রনাথের এক বিশেষ দর্শন পরিস্ফুটিত হয়েছে এই কবিতাটিতে। কবিতাটি একটি রূপকধর্মী কবিতা, আর তোমরা সবাই জানো রূপকধর্মী কবিতায় বাহ্যিক ব্যাখ্যা বা তাৎপর্যের আড়ালে একটি অন্তর্নিহিত তাৎপর্য থাকে, আর সেই তাৎপর্যটি আজকে আমরা সোনার তরী কবিতা পাঠ করে জানতে পারব। এবং এখানে মানব জীবনের অমোঘ একটি সত্য, যে সত্যকে কোনোভাবেই অস্বীকার করা যায় না, সেটি হচ্ছে মৃত্যু এবং মানুষের কর্ম। এই দুটোর যে পারস্পরিক আলোচনা আমরা আজকে এখানে করব। আশা করি তোমরা ক্লাসটি বেশ উপভোগ করবে। তোমরা দেখতে পাচ্ছ সোনার তরী কাব্যের একটি প্রচ্ছদ। তোমাদের বলে রাখি, সোনার তরী কবিতাটি সোনার তরী কাব্যেরই নাম কবিতা, অর্থাৎ সোনার তরী এই কাব্যের নাম এবং সেই কাব্যেরই নাম কবিতাটি হচ্ছে সোনার তরী। আমি কয়েকটি ছবি সংযুক্ত রেখেছি রবীন্দ্রনাথ ঠাকুরের, তোমরা দেখতে পাচ্ছ। বাঁ পাশে একটি ছবি আছে রবীন্দ্রনাথ ঠাকুরের যুবক বয়সের, এবং ডান দিকে একটি ছবি আছে রবীন্দ্রনাথ ঠাকুরের শেষ সময়ের দিনগুলোতে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তিনি নানাভাবে বা নানা উপাধিতে ভূষিত, কখনো বিশ্বকবি, কখনো বা কবিগুরু, অর্থাৎ তিনি কবিদের গুরু। তাকে আমরা সংক্ষেপে কেউ কেউ রবি ঠাকুর নামেও পরিচিত বা জানি।
শুরু করছি কবি পরিচিতি দিয়ে। অসামান্য প্রতিভার অধিকারী বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর আধুনিক বাংলা কবিতার প্রাণপুরুষ। তার সাহিত্য সাধনার একটি বৃহৎকাল বাংলা সাহিত্যের রবীন্দ্র যুগ নামে পরিচিত। মানব ধর্মের জয় ও সৌন্দর্য তৃষ্ণা, রোম্যান্টিকতা এই কবির কবিতার মূল সুর। কবিতা ছাড়াও ছোট গল্প, উপন্যাস, নাটক, প্রবন্ধ, ভ্রমণ কাহিনী ও সঙ্গীত রচনায় রবীন্দ্রনাথ কালজয়ী প্রতিভার স্বাক্ষর রেখেছেন। তিনি ছিলেন অনন্য চিত্রশিল্পী, অনুসন্ধিৎসু বিশ্ব পরিব্রাজক, দক্ষ সম্পাদক এবং অসামান্য শিক্ষা সংগঠক ও চিন্তক। নিজে প্রাতিষ্ঠানিক শিক্ষা গ্রহণে নিরুৎসাহিত হলেও বিশ্বভারতী নামের বিশ্ববিদ্যালয়ের তিনি স্বাপ্নিক ও প্রতিষ্ঠাতা। মাত্র পনেরো বছর বয়সে তার প্রথম কাব্য বনফুল প্রকাশিত হয়। গীতাঞ্জলি কাব্যের জন্য তিনি উনিশশো তেরো খ্রিস্টাব্দে প্রথম এশীয় হিসেবে নোবেল পুরস্কারে ভূষিত হন। বাংলা ছোট গল্পের তিনি পথিকৃৎ এবং শ্রেষ্ঠ শিল্পী। তার বিখ্যাত কাব্যগুলো হচ্ছে মানসী, সোনার তরী, চিত্রা, ক্ষণিকা, বলাকা, পুনশ্চ, জন্মদিনে, শেষ লেখা অন্যতম। কাব্যনাট্য হিসেবে আছে বিসর্জন ও চিত্রাঙ্গদা। এছাড়া কাহিনী কবিতার সংকলন কথা ও কাহিনী তার ভিন্ন স্বাদের রচনা। আমরা যেহেতু আজকে তার কবিতা নিয়ে কাজ করছি, এর জন্য কবিতা বা কাব্য সম্পর্কে যে তার গ্রন্থগুলো আছে সেগুলো নিয়েই আলোচনা করলাম। উপন্যাস কিংবা নাটক সেগুলো অন্য একদিন আলোচনা করা যাবে। এবার আমরা মূল কবিতাটি পড়ছি। আমি শুরুতেই বলেছিলাম যে সোনার তরী কবিতাটি একটি রূপক কবিতা, আর রূপক কবিতার বৈশিষ্ট্য হচ্ছে এর বাহ্যিক ব্যাখ্যা বা বাহ্যিক অর্থের আড়ালে এর একটি অন্তর্নিহিত ব্যাখ্যা বা অন্তর্নিহিত তাৎপর্য থাকে। শুরুতে আমি মূল কবিতাটা পাঠ করার সময় এর বাহ্যিক বা আক্ষরিক অর্থ বলার চেষ্টা করব। পাঠ পরিচিতি গিয়ে আমরা তখন এর অন্তর্নিহিত তাৎপর্য বা রূপকের আড়ালের যে কথাগুলো আছে সেগুলো জানব। চলো আমরা শুরু করি। গগনে গরজে মেঘ ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা। রাশি রাশি ভারা ভারা ধান কাটা হলো সারা, ভরা নদী খুঁড়ো পরশ খুঁড়োধারা খর পরশা, কাটিতে কাটিতে ধান এলো বরষা।
একখানি ছোট ক্ষেত আমি একেলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা। এখানে আমরা যে বর্ণনাটা দেখলাম সেখানে দেখতে পাই যে একজন কৃষক একটি নদীর পাড়ের ক্ষেতে কাজ করছেন, যেখানে তিনি সারাদিন কাজ করেছেন, তার ধান কাটাও শেষ হয়ে এসেছে। পাশের নদীটি বেশ খরস্রোতা এবং সেখানে বাঁকা জল খেলা করছে, পরিবেশটা বেশ একটু ভীতিজনক, সেখানে তিনি একটু আতঙ্কিত এবং তিনি কোনো ভরসা খুঁজে পাচ্ছেন না। এটা হচ্ছে এর আক্ষরিক অর্থ বা বাহ্যিক ব্যাখ্যা। পরপারে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা, এপারেতে ছোট ক্ষেত আমি একেলা। অর্থাৎ তিনি যে ক্ষেতে বসে আছেন সেই ক্ষেতের বিপরীত দিকে, অর্থাৎ নদীর ওপারে যে গ্রামখানি দেখা যাচ্ছে সে গ্রামে তরু ছায়া মানে বৃক্ষের ছায়া পড়ে এমন ভাবে অন্ধকার হয়ে আছে যেন প্রভাত বেলার মতো অন্ধকার, আর তিনি ঠিক তার বিপরীত দিকের ছোট ক্ষেতে একেলা বসে আছেন, অনেকটা সাহায্য প্রত্যাশী হয়ে। গান গেয়ে তরি বেয়ে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে, ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চাই, ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। হ্যাঁ, ঠিক এমনই সময় তিনি দেখতে পাচ্ছেন যে একজন মাঝি একটি নৌকা বেয়ে আনমনে কোথাও চলে যাচ্ছে। মনে হচ্ছে কবি তাকে মানে কৃষক তাকে চেনেন এবং তাকে কোথায় যেন তিনি দেখেছেন। তখন তিনি তাকে আহ্বান করছেন এভাবে, ওগো তুমি কোথা যাও কোন বিদেশে, বারেক ভিড়াও তরি কুলেতে এসে, যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে, আমার সোনার ধান কুলেতে এসে। হ্যাঁ, এবার তিনি আহ্বান করছেন সেই মাঝিকে যে তোমার যেখানে খুশি তুমি সেখানে চলে যাও, তুমি যাকে খুশি তাকে দিয়ে দিও, শুধু তুমি আমার কাছে আসো, আমার সোনার ধানগুলো তুমি তোমার নৌকায় তুলে নাও। যত চাও তত লও তরণী পরে, আর আছে আর নাই দিয়েছি ভরে। এতকাল নদীকূলে যাহা লয়ে ছিনু ভুলে, সকলই দিলাম তুলে থরে বিথরে, এখন আমারে লহ করুণা করে। হ্যাঁ, কৃষক এবার তিনি সেই নৌকায় থরে বিথরে সকল ধান তুলে দিলেন, যে ধানের জন্য তিনি তার সমস্ত জীবন এই নদীকূলে পড়েছিলেন, সমস্ত কিছু ভুলে শুধু এই সোনালী ধান ফলানোর জন্য তিনি যে শ্রম দিয়েছিলেন সেই ধান আজকে তিনি সেই নৌকায় তুলে দিচ্ছেন। এবার শেষে তিনি আকুতি জানাচ্ছেন মাঝির কাছে, এখন আমারে লহ করুণা করে।
কিন্তু তখনই সেই অমোঘ সত্যটি প্রকাশিত হলো। ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী, আমারই সোনার ধানে গিয়েছে ভরি। অর্থাৎ নৌকায় এখন আর জায়গা নেই। কৃষকের নিজের হাতে চাষকৃত ধানেই নৌকা ভরে গেছে, কিন্তু সেই নৌকায় কৃষকেরই এখন জায়গা হচ্ছে না। শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিনু পড়ি, যাহা ছিল নিয়ে গেল সোনার তরী। কি এক আকুতি যে কৃষকের সারা জীবনের অর্জন সোনার ধান নৌকায় চাপিয়ে দেয়া হলো, কিন্তু নৌকায় কৃষকের আর জায়গা হলো না। এবং সেই ধান নিয়ে নৌকা একসময় চলে গেল, কিন্তু কৃষক সেই নদীর কূলে, সেই ক্ষেতখানিতে, সেই ভীতিকর জায়গাটিতেই পড়ে রইলেন। এটা ছিল আমাদের কবিতার বাহ্যিক ব্যাখ্যা। এবার আমরা একটু জানার চেষ্টা করব সোনার তরী কবিতার উৎস, পরিচিতি এবং ছন্দ বিশ্লেষণ। সোনার তরী রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার তরী কাব্যগ্রন্থের নাম কবিতা, অর্থাৎ এই সোনার তরী নামেই একটা কাব্য আছে এবং সেই কাব্যের প্রথম কবিতাটা বা তার নাম কবিতাটার নামই হচ্ছে সোনার তরী। সোনার তরী মাত্রাবৃত্ত ছন্দে রচিত। এর অধিকাংশ পংক্তি আট প্লাস পাঁচ মাত্রার পূর্ণ পর্বে বিন্যস্ত। এবার আমরা সোনার তরী কবিতার পাঠ পরিচিতি জানব। তোমাদের বলেছিলাম যে সোনার তরী কবিতাটি একটি রূপক কবিতা। এই রূপক কবিতার যে বৈশিষ্ট্য হয়, এর বাহ্যিক বা আক্ষরিক অর্থ একরকম আর অন্তর্নিহিত ব্যাখ্যাটা আরেক রকম। আমরা সেই এখন অন্তর্নিহিত ব্যাখ্যাটা এখন জানার চেষ্টা করব। তার আগে বলে নিই, এই সোনার তরী বলতে বোঝাচ্ছে মহাকালকে, আর কৃষক এখানে কবি নিজে, এবং সোনার ধান তার সারা জীবনের কর্ম। এইটা তিনটা জিনিসকে আমরা তুলনা করছি। রবীন্দ্রনাথ ঠাকুর নিজেই কৃষক এবং তার যে সোনার ধান বলছেন কৃষকের সোনার ধান, সেই ধান হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের সারা জীবনের কর্ম এবং সোনার তরীটা হচ্ছে মহাকাল। তো চলো আমরা শুরু করি। রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার তরী কবিতা শতাধিক বছর ধরে বিপুল আলোচনা ও নানামুখী ব্যাখ্যায় নতুন নতুন তাৎপর্যে অভিষিক্ত। একই সঙ্গে কবিতাটি গূঢ় রহস্য ও শ্রেষ্ঠত্বের স্মারক। মহৎ সাহিত্যের একটি বিশেষ গুণ হলো কালে কালে নতুন দৃষ্টিভঙ্গি ও বিবেচনার আলোকে তা শ্রেষ্ঠ নিরূপণ নিরূপিত হতে হয়। বাংলা কবিতার ইতিহাসে সোনার তরী তেমনি আশ্চর্য সুন্দর এক চিরায়ত আবেদনবাহী কবিতা।
কবিতাটিতে দেখা যায় চারপাশের প্রবল স্রোতের মধ্যে জেগে থাকা দ্বীপের মতো ছোট একটি ধান খেতে উৎপন্ন সোনার ধানের সম্ভার নিয়ে অপেক্ষারত নিঃসঙ্গ এক কৃষক। আকাশের ঘন মেঘ আর ভারী বর্ষণে পাশের খরস্রোতা নদী হয়ে উঠেছে হিংস্র। চারিদিকে বাঁকা জল কৃষকের মনে সৃষ্টি করেছে ঘন ঘোর আশঙ্কা। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে ওখানে বর্ণনাটা ছিল এরকম যে নদীর পাশে একটি ছোট ক্ষেত, সেখানে একজন কৃষক কাজ করছে। এখন আকাশের ঘন মেঘ এবং ভারী বর্ষণে খরস্রোতা নদীটাও হয়ে উঠেছে হিংস্র। এমন একটা জায়গায় কৃষক আতঙ্কিত। আসলে কৃষক রবীন্দ্রনাথ ঠাকুর নিজে, এবং তার আহ ক্ষেতটাকে আমরা পৃথিবীর সঙ্গে তুলনা করতে পারি এবং তার সোনার ধানগুলো হচ্ছে তার সৃষ্টিকর্ম। এরকম এক পরিস্থিতিতে এই খরস্রোতা নদীতে একটি ভরাপাল নৌকা, সোনার নৌকা নিয়ে বেজ আসে এক মাঝি। উৎকণ্ঠিত কৃষক নৌকা কূলে ভিড়িয়ে তার উৎপাদিত সোনার ধান নিয়ে যাওয়ার জন্য মাঝিকে সকাতরে মিনতি জানালে ওই সোনার ধানের সম্ভার নৌকায় তুলে নিয়ে মাঝি চলে যায়। ছোট নৌকা বলে স্থান সংকুলান হয় না কৃষকের। শূন্য নদীর তীরে আশাহত কৃষকের বেদনা গুমড়ে মরে। এ কবিতায় নিবিড়ভাবে মিশে আছে কবির জীবন দর্শন। মহাকালের স্রোতে জীবন যৌবন ভেসে যায়, কিন্তু বেঁচে থাকে মানুষেরই সৃষ্ট সোনার ফসল। তার ব্যক্তিসত্তা ও শারীরিক অস্তিত্বকে নিশ্চিতভাবে হতে হয় মহাকালের নিষ্ঠুর কালগ্রাসের শিকার। হ্যাঁ, তার মানে এখানে রবীন্দ্রনাথ ঠাকুরই ওই কৃষক, এবং ওই রবীন্দ্রনাথ ঠাকুর বা কৃষকই হচ্ছে পৃথিবীর সমস্ত মানুষ, আর ওই ধান ক্ষেত এটা হচ্ছে সমস্ত পৃথিবী। সোনার ধান হচ্ছে সমস্ত মানুষের সৃষ্টিকর্ম, আর সোনার তরী হচ্ছে মহাকাল। অর্থাৎ পৃথিবীতে মানুষ সারা জীবন যা করেন, যা অর্জন করেন বা সৃষ্টি করেন, একটা সময় মানুষকে মেনে নিতে হয় পৃথিবীর সেই চিরন্তন সত্য, অমোঘ সত্য, মৃত্যুকে। মানুষ এক সময় মারা যায়, তাকে মহাকাল গ্রহণ করে না। মহাকাল মানে সোনার তরী, শুধু গ্রহণ করে কি সেই সোনার ধান, অর্থাৎ মানুষের সৃষ্টিকর্ম। অর্থাৎ ব্যক্তির কোনো ঠাঁই নেই, ব্যক্তির কর্মই জায়গা করে নেয় পৃথিবীতে। এটাই হচ্ছে এই কবিতার মূল দর্শন, যেখানে মানুষ একেবারেই গৌণ, মানুষের সৃষ্টিকর্ম এবং মহাকাল, এটাই সত্য।
সোনার তরী কবিতার গুরুত্বপূর্ণ চরণ কিছু এখানে আমি উল্লেখ করেছি, তোমরা দেখতে পাচ্ছ। গগনে গরজে মেঘ ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা। সোনার তরী কবিতায় বর্ষা ঋতুর বর্ণনা আছে। তারপরে ক্ষেতটির বর্ণনা হচ্ছে একখানি ছোট ক্ষেত আমি একেলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা। তারপরে পার্শ্ববর্তী গ্রামটিকে তিনি বর্ণনা করেছেন এভাবে, পরপারে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা। দেখে যেন মনে হয় চিনি উহারে। কাকে চেনা মনে হয়? মাঝিকে। তিনি আকুতি জানিয়ে কি বলেছেন সেই মাঝিকে? শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে, আমার সোনার ধান কুলেতে এসে। এখানে সোনার ধান কবির সৃষ্টিকর্ম অর্থে ব্যবহৃত হয়েছে। আর যদি আমরা সমগ্র মানব জাতিকে বলি, তাহলে এই সোনার ধান হচ্ছে সমগ্র মানবের সৃষ্টিকর্ম। মানুষকে একসময় হারিয়ে যেতে হয়, কিন্তু তার সৃষ্টিকর্মগুলো বেঁচে থাকে। মহাকাল মানুষগুলোকে গ্রহণ করে না, গ্রহণ করে তার কর্মগুলোকে। এতকাল নদীকূলে যাহা লয়ে ছিনু ভুলে, সকলই দিলাম তুলে থরে বিথরে। এখানে দিয়ে আমরা আমাদের নিজেদেরকেও তুলনা করতে পারি যে পৃথিবীতে আমরা এতদিন সবকিছু ভুলেছিলাম এবং যেগুলো নিয়ে মেতেছিলাম একটা সময় সেগুলো থরে বিথরে সাজিয়ে দিয়ে দিলাম, মানে ওই সোনার ধান, কিন্তু আমার জায়গা হলো না, আমাকে ঠিকই ছেড়ে চলে যেতে হবে এই পৃথিবী। কি এক আকুতি প্রকাশ পেয়েছে পরের লাইনটিতে, এখন আমারে লহ করুণা করে। এখানে ব্যক্তি কবিকে অনুরোধ জানাচ্ছেন, এই ব্যক্তিটি কবি নিজেই বা আমরা মানব সবাই। আসলে কবিরা যে কথা বলেন সেটা সাধারণ মানুষের মনের কথাটাই নিজ ভাষায় তুলে ধরেন। ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী, আমারই সোনার ধানে গিয়েছে ভরি। মানে এমন একটা মহাকাল বা সোনার তরী যেখানে আমারই নিজের সৃষ্টিকর্মে পুরো ভরাট হয়ে গেছে, কিন্তু আমার যাওয়ার জন্য বা চলার জন্য একটু জায়গা নেই। শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিনু পড়ি, যাহা ছিল নিয়ে গেল সোনার তরী। সোনার তরী মহাকালের প্রতীকে প্রতীকায়িত হয়েছে। সোনার তরী আমাদের সমস্ত সৃষ্টিকর্মকে নিয়ে যায়, কিন্তু আমাদেরকে তার নেয়ার সুযোগ হয় না। এই ছিল আমাদের আজকের কবিতাটি। আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। কবিতাটি আসলে যেমনি আহ সুন্দর, ভালো লাগার, তেমনি এর নিগূঢ় তত্ত্ব অনেক গভীরে। রবীন্দ্র দর্শনের চমৎকার একটি প্রমাণ হচ্ছে এই সোনার তরী কবিতা। এবং এই কবিতার মাঝখানে সমগ্র মানব জীবনের সার্থকতা বা ব্যর্থতা বা সমস্ত গল্প এখানেই অন্তর্নিহিত আছে, যেটি আমাদেরকে আরো ভাবিয়ে তোলে, আরো ভাবিয়ে তোলে।